আমি সারা দিন লাগে কেটা পাট থানা আরে পাট তো দেওই যায় বলার কি আছে হুম আরে ভাই তার মানে পাটটা তুমি আরে আমি কিছু আমার কেউ কে দিয়ে আরে সবার উপরে পয়েন্ট পালাইলেই তো যায় কে পাদ দিছে আরে পয়েন্ট পালাইলে কি বোঝা যাবে নাকি কে পাট দিছে আরে বোঝা যায় পয়েন্ট ফালা সবাই তো বি দেখাইছে বিパッド হয় চিড়ে বদেরhandleAdd তুইパッド বর্ষত আরে তুই স্বীকার করছ না কেন যে আসলে আর্মি আমার অনেকパッド দছলা ভাই না আ আমার অনেক লজ্জা লাগতোস ভাত মারার সময় লজ্জা লাগে না আর এখন তো লজ্জা লাগে হাদি পাত কত প্রকার বল আমাদের একটু শুনি পাত তো অনেক প্রকারই হয় যেমন ঠাস পাত তারপর বুঝলাম তারপরে খ ফুস পাত ফাস আরেকটা আর একটা হলো বত পাত আমি বত পাত দিয়েছিলাম এজন্যই জীবনে শূন্য লাইছে তুই যে পাত দিছস আমার মাথা নষ্ট হয়ে যায় বুগাওয়ার কথা শুনলে এই দি বন্ধ কর তোর কথা এই দি আবার বল তো কি আমি ভিডিও করি

কঞ্জিনু ভাই শাস্তি তোরা কি সত্যি আমাকে শাস্তি দিবি হুম অবশ্যই তোমাকে শাস্তি দেব তুমি ভাত দিছ আর ভাতে অনেক গন্ধ ছিল তুমি যখন টাস করে ভাত মারছিলা তখন আমি ভাবছি চাটা পড়ছে নাকি তুমি যখন ভাত দিছিলা জিনু ভাই তখন আমি ভাবছি দিনে ডাকে মনে হয় কি রে হাদি আবার ভাত মারছ হ্যাঁ তুমি মারছ ভাত তুমি কেন বুঝলা এ ভাত মারছ শোনছি আর আমি পাইছি এই নাকে পাদের লাগে কেন হ্যাঁ আচ্ছা বাদ দে তুই পাদ দেছ নাই হ্যাঁ দেখো আমি পাদ বলে পাদ আমাকে এখন কি শাস্তি দেওয়া যাবে বলো আমাদের জামা কাপড় কি হয় কি বলে না তাহলে কি শাস্তি দেওয়া যায় ওদের হাড়ি জিনু ভাই বেলুন দেব এটাই সবথেকে বড় শাস্তি